এই তো আম দিয়ে রুটি কার কার পছন্দ? আমার তো চালের রুটি খুবই পছন্দ। চালের রুটি দিয়ে আম, চালের রুটি মাংস আর চালের রুটি চা খুবই পছন্দ। তো এই তো আজকে হচ্ছে আমরা চালের রুটি বানিয়ে নিয়েছিলাম। তো আম দিয়ে চালের রুটি খাবো, আর ওদেরকে নর্মাল রুটি বানিয়ে দিয়েছিলাম। জানেন যে ওরা নর্মাল রুটি খায়, কোনো চালের রুটি খায় না। আসসালামু আলাইকুম।
চালের রুটি আমার তো খুব পছন্দ। আমি আম দিয়ে খেয়ে নিয়েছিলাম, তারপর চা দিয়ে চালের রুটি খেয়েছিলাম। এই তো আমি আবার রুটিগুলো ভিডিও করে নিচ্ছিলাম, আপনাদের সাথে শেয়ার করতে পারি এর জন্য আমি ভিডিও করে নিলাম। এই যে চা দিয়ে এখন হচ্ছে আমি রুটি খেয়ে নিব। চা রুটি খাচ্ছিলাম আর ওর আব্বুকে জিজ্ঞেস করছিলাম যে দুপুরে কি খাবা, ওই তো বলছিল যে তোমার যেটা ইচ্ছা সেটাই রান্না করো। ছেলেটাকে কিছুক্ষণ পড়িয়ে নিচ্ছিলাম, কারণ সামনে তার পরীক্ষা। আমি এর জন্য তাকে কিছুক্ষণ পড়িয়ে নিয়ে আমি বলছি যে এখন তুমি জারিফের সাথে খেলা করো, আমি রান্না করব। ওই তখন বলছে ঠিক আছে আম্মু, আমি এখন জারিফের সাথে খেলা করব। এই তো তাদেরকে খেলতে দিয়ে আমি চলে গেলাম। এই যে গাড়ি নিয়ে খেলছে, আসলে ছেলে মানুষ, ছেলে মানুষ ছেলেদের জিনিসই পছন্দ, এর জন্য ওর গাড়ি পছন্দ। আর আমিও তাকে খাইয়ে দিচ্ছিলাম যে আমি খাইয়ে দিচ্ছি আর ওরা খেলছে। খাওয়ানো শেষের পরে আমি রান্না করতে যাব তাই বললাম। জারিফ এখনও হাত দিয়ে খাওয়া শিখেনি, আর হাত দিয়ে খেতে লাগলে ওর অনেক সময় লাগে, কিছু খায় তো খায় না, ফেলেই রাখে বেশি, তাই আমি ওকে খাইয়ে দেই। এই যে গাড়িগুলো, এই গাড়িগুলো তারা গিফট পেয়েছে, এর জন্য ওর খুব ভালো লাগছে। আর এই গাড়ি গিফট পেয়ে ও তারা খুবই খুশি, খুবই পছন্দ হয়েছে। সব সময় গাড়ি নিয়ে শুচ্ছে, গাড়ি নিয়ে বসছে, গাড়ি নিয়ে খাচ্ছে, দেখতেই পাচ্ছেন না অনেক খেলাধুলাও করছে। আসলে ছেলেরা ছেলেদের মতোই গিফট পছন্দ করে, আর মেয়েরা তো রান্নাবাটি মানে মেয়েদের মতোই পছন্দ করে। জারিফ খেতে এত সময় নেয়, ওকে আমি খাইয়ে দিচ্ছিলাম আর আলিফ আমার সাথে ইয়ার্কি করছিল। তো আমাদের রুচি দিয়েছে মাশাল্লাহ, আর আমার ছেলেটার রুচি এই অবস্থা দেখতেই পাচ্ছেন যে একটা খাবার কতক্ষণ ধরে চাবাচ্ছে চাবাচ্ছে চাবাতেই আছে। মুখে খাবার নিয়ে অনেক সময় ভুলে যায় যে মুখে খাবার আছে, কি যে করবো বুঝে পাই না। অনেক কষ্ট করে খাওয়া দাওয়া শেষ করে এখন ভাবছি যে কি রান্না করব। তো ফ্রিজ থেকে আমি ইলিশ মাছ বের করে নিয়েছি, আর এদিকে হচ্ছে কচুর শাক হচ্ছে ছেলেকে দিয়ে আনিয়ে নিয়েছিলাম। আমার ছেলেটাই বাজার করে, তো বা ছেলে আমাদের নিচেই বাজার, তো ছেলেটা যে যখন তখন যে যাতা নিয়ে আসতে পারে। এই যে আমি কচু শাক নিয়ে আসাইছিলাম, এই কচু শাক এখন রান্না করব। তো এটা আমি কুটে ভাপ দিয়ে নিচ্ছি, অনেকে ভাপ দেয় না, একসাথে প্রেশার কুকারে সিটি মারে শুনেছি, কিন্তু ওগুলো একটু নরম হয়ে যায়। তো আমরা হচ্ছে একটু আঠালো টাইপের করবো দেখে এমনিই রান্না করছি। এই যে কচু শাক রান্না করে ফেলেছি, দেখতেই পাচ্ছেন কতটা আঠালো হয়েছে, দেখতে আসলে অনেক সুন্দর হয়েছে। আর আমরা ইলিশ মাছের কাটাকুটি দিয়ে খেতে পছন্দ করি। এই তো, আর ওইদিকে আমি হচ্ছে রান্না করছি ইলিশ মাছ ভুনা করব। ইলিশ ইলিশ মাছের ডিমটা অনেক মজা, অনেকে ভেজে খায়, কিন্তু আমার কাছে এরকম ভুনা খেতে অনেক ভালো লাগে। অনেকে ভেজে ভুনা করে, ওটারও স্বাদটা অন্যরকম হয়ে যায়। এখানে একটা সবজি করেছিলাম যে কচু, পেঁপে, তারপরে কাঁঠালের বিচি, আলু এগুলো দিয়ে, আর ইলিশ মাছ ভুনা করেছিলাম, কচু শাক রান্না করেছিলাম। আমার ছেলেটা বলেছে হ্যাঁ খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, তাই হাত দিয়ে দেখাচ্ছিল। এই যে দেখতেই পাচ্ছেন আবার বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে, আসলে বর্ষাকাল চলছে, বর্ষাকালে তো বৃষ্টি হবেই। তো আজকে এ পর্যন্ত, খোদা হাফেজ।